আমি কিছুটা অংশ খাবারের পর আমার পাত্রে আমি খাসির একটা চুল পেলাম। আমি কিছু বললাম না। তার কিছুক্ষণ পর আমি আরও দুটো চুল পেলাম। তখন আমি ওয়েটারকে দেখিয়ে বললাম, আপনাদের খাবারে তো চুল পাওয়া গেছে, এই খাবারটা আমি কি করে খাই? একটা না, দুটো না, মোট তিনটা চুল পাওয়া গেছে। আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আজকে দুপুরবেলা আমি আসছিলাম কাচ্চি ডাইন রেস্টুরেন্টে খাওয়ার জন্য, সেই ভিডিওটাই আপনাদের সাথে শেয়ার করেছি। এটা হচ্ছে গাজীপুরের জয়দেবপুরে অবস্থিত কাচ্চি ডাইন রেস্টুরেন্টের নতুন শাখা। এই শাখাটি খুলেছে বেশি দিন হয়নি, গত শুক্রবার এই শাখাটির উদ্বোধন হয়েছে। তো সেই গত শুক্রবার থেকে আমার মেয়েটা শুধু আমাকে বলতেছে, আম্মু, কাচ্চি ডাইন রেস্টুরেন্টের নতুন শাখা খুলেছে জয়দেবপুরে, চলো একদিন সেখান থেকে কিছু খেয়ে আসি। আমার মেয়েটাকে আমি বলেছিলাম ইনশাল্লাহ একদিন নিয়ে যাব, তো তার কথা রাখতে গিয়ে আজকে আমি দুপুরবেলা তাকে নিয়ে চলে আসলাম এই কাচ্চি ডাইন রেস্টুরেন্টে কিছু খাওয়ার জন্য। আমি খাবারের তালিকা দেখে সেখান থেকে 2 প্লেট বাসমতি চাউলের বিরিয়ানি অর্ডার দিলাম। আর ওয়েটারকে বললাম আমাদেরকে 2 প্লেট বাসমতি চাউলের বিরিয়ানি দেওয়ার জন্য। আমার সাথে আরও দুজন কপত কপতি বসেছে, তারাও মনে হচ্ছে কিছু খাবে। তারা খাবারের তালিকা দেখে অর্ডার দিচ্ছে। তারা দেখলো যে আমি বাসমতি চাউলের বিরিয়ানি অর্ডার দিছি, তখন তারাও বাসমতি চাউলের বিরিয়ানি অর্ডার দিল। কিছুক্ষণ অপেক্ষা করার পর ওয়েটার আমাদের টেবিলে খাবার পরিবেশন করলো। মোটামুটি রেস্টুরেন্টে অনেক ভিড়, জায়গা পাওয়া যাচ্ছিল না। কেউ ফ্যামিলি নিয়ে এসেছে খাবার জন্য, কেউ বন্ধু বান্ধব নিয়ে এসেছে, কেউ বয়ফ্রেন্ড নিয়ে এসেছে, কেউ গার্লফ্রেন্ড নিয়ে এসেছে। সত্যি কথা বলতে আমার রেস্টুরেন্টে খেতে একদম ভালো লাগে না, শুধু মেয়েটার মন রক্ষা করার জন্য আজকে আমি মেয়েটাকে নিয়ে রেস্টুরেন্টে খেতে এসেছি। আমরা সবাই বিসমিল্লাহ বলে খাওয়া শুরু করলাম। এই যে দেখেন, এটা হচ্ছে কাচ্চি ডাইন রেস্টুরেন্টের বাসমতি চাউলের বিরিয়ানি। এই বিরিয়ানির মাঝে তারা দুটো খাসির মাংস দেয়। বিরিয়ানিটা মোটামুটি স্বাদই আছে, কিন্তু তবুও কেন জানি আমার কাছে রেস্টুরেন্টের কোনো কিছুই ভালো লাগে না, নিজের হাতে বানিয়ে খেতে ভালো লাগে। এই রেস্টুরেন্টের সকল কর্মচারী কর্মকর্তাদের ব্যবহার খুবই ভালো। আমি কিছুটা অংশ খাবারের পর আমার পাত্রে আমি খাসির একটা চুল পেলাম। আমি কিছু বললাম না। তার কিছুক্ষণ পর আমি আরও দুটো চুল পেলাম। তখন আমি ওয়েটারকে দেখিয়ে বললাম, আপনাদের খাবারে তো চুল পাওয়া গেছে, এই খাবারটা আমি কি করে খাই? একটা না, দুটো না, মোট তিনটা চুল পাওয়া গেছে। তখন ওয়েটার বলল, দেন আমি খাবারটা চেঞ্জ করে দিচ্ছি। যাক, তাদের ব্যবহার খুবই ভালো। আমি বসে আছি খাবারের জন্য, খাবারটা চেঞ্জ করে আনতে গেছে। কিছুক্ষণ পর ওয়েটার নতুন আরেকটা খাবার এনে আমাকে দিল। আমি সেই খাবারটাতেও আরও একটা চুল পেলাম। তারপরও আমি এবার আর কিছু বললাম না, আমি শুধু ওয়েটারকে বললাম, এবারেও খাবারে চুল পাওয়া গেছে। ওয়েটার বলল, দেন চেঞ্জ করে এনে দেই। আমি বললাম, না, কয়বার চেঞ্জ করব, খাবারটা আমি শেষ করে নিলাম। তারপর ওয়েটার আমাদের বিলটা নিয়ে আসলো। দেখলাম যে আমাদের বিল হয়েছে মোট 620 টাকা। তো আমি ওয়েটারকে আমাদের বিলটা দিয়ে আমি বাড়ির উদ্দেশ্যে বেরিয়ে পড়লাম। আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ ভিডিওটা দেখার জন্য। মহান আল্লাহ পাক আপনাদের সকলের মঙ্গল করুন।